আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি চেয়ারপারসন khaledazia র ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি বিয়ার পিঁড়িতে বসলেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, khaledazia র ছোট ছেলে মরহুম কোকোর স্ত্রী শর্মিলা আবার বিবাহ করেছেন। কাকে বিবাহ করেছেন, কি করেন তিনি, বিস্তারিত এই ভিডিওতে থাকবে এবং আরও জানতে পারবেন khaledazia তার ফিরোজার বাসায় পৌঁছেছেন দুই পুত্রবধূকে নিয়ে, সে ভিডিও দেখতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি চেয়ারপারসন khaledazia র ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি বিয়ের পিঁড়িতে বসলেন। প্রিয় দর্শক শ্রোতা, তারেক রহমানের বাসায় ছোট্ট পরিসরে বিবাহ অনুষ্ঠিত হলো। প্রিয় দর্শক শ্রোতা, আরাফাত রহমান কোকো গত হয়ে গিয়েছেন অনেকদিন হলো। তা সেক্ষেত্রে শর্মিলা রহমান বিবাহ করেছেন, এটা কিন্তু নেগেটিভলি নেওয়ার প্রশ্নই আসে না। প্রিয় দর্শক শ্রোতা, শর্মিলা রহমান সিঁথির বাগদান অনুষ্ঠানটি পরিবারের সদস্যদের খুব সীমিত সংখ্যক উপস্থিতিতে তারেকের বাসায় অনুষ্ঠিত হয়। সিঁথির বাগদাত্তা লন্ডন প্রবাসী একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং বিএনপির শীর্ষ দাতাদের একজন। তার গ্রামের বাড়ি সিলেটে। সিঁথির বাগদাত্তার আগের ঘরে দুই সন্তান রয়েছে। কোকো মারা যাওয়ার পর থেকেই সিঁথির সঙ্গে তার যোগাযোগ বাড়ে। যদিও আগে এই গুঞ্জন ছিল যে সিঁথি বাংলাদেশের রাজনীতিতে আগ্রহী, তবে সিঁথির হবু স্বামী তাকে ব্যবসায় সংযুক্ত করার সম্ভাবনা রয়েছে।
তবে অন্য একটি সূত্রে জানা গেছে, সিঁথির বাগদত্তা তাকে রাজনীতিতে সক্রিয় করতে সহায়তা ভূমিকা পালন করবেন। এর আগে 2015 সালে 24শে জানুয়ারি মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান আরাফাত রহমান কোকো। কোকোর মৃত্যুর পর স্ত্রী শর্মিলা রহমান দুই মেয়ে নিয়ে মালয়েশিয়াতে থেকে লন্ডনে চলে যান। এখন তারা সেখানেই বসবাস করছেন। প্রিয় দর্শক শ্রোতা, শর্মিলা রহমান সিঁথি তিনি একজন বাংলাদেশি ধনাঢ্য ব্যবসায়ীকে বিবাহ করেছেন। আর এই বিবাহ অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে তারেক রহমানের বাসায় ছোট্ট পরিসরে। প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।